ও অজগর আসছে তেরে আ, আয়ে আমটি আমি খাবো পেরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি বাছে ধরে হস্যৌ হস্যতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা